অনেকেরই বেশ পছন্দের একটি হাউস প্ল্যান্টের তালিকায় রয়েছে এই broken heart. সেটারই আজকে যত্ন এবং তার কি কি উপকার রয়েছে সমস্তটা আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। এই broken heart গাছটি দেখে আপনারা বুঝতেই পারছেন বেশ ছোট্ট একটি গাছ। এই গাছটিকে আমি আরও ছোট অবস্থায় আনি, দু তিনটি পাতাযুক্ত অবস্থায় ছিল সেই অবস্থায় এনেছি। বেশ 2 মাসের মধ্যে কিন্তু ভালোই বৃদ্ধি পেয়েছে গাছটি। এবারে বলবো একে আমি কেমন মাটিতে বসিয়েছি। একে এই broken heart প্ল্যান্টটিকে বসানোর জন্য বেশ একটু হালকা ঝুরঝুরে মাটি তৈরি করে নিতে হবে। তার জন্য আপনারা নিয়ে নিন হচ্ছেন 20% মাটি, 40% স্যান্ড আর 30% ভার্মি কম্পোস্ট বা গোবর সার কিংবা পাতা পচা সার আপনি নিতে পারেন। আর 10% কোকোপিটের সংমিশ্রণে তৈরি করে ফেলুন এই ব্রোকেন হার্টের মাটি। এবং গাছটি দেখবেন খুব সুস্থ থাকছে এবং খুব দ্রুততার সঙ্গে কিন্তু বৃদ্ধিও পাচ্ছে, সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন, খুব সুন্দরভাবে কিন্তু বৃদ্ধি পেয়ে চলেছে। এবারে আসি এর সানলাইট রিকোয়ারমেন্ট কেমন রাখবেন। একে ডাইরেক্ট সানলাইটে রাখবেন না, একে এমন জায়গায় রাখার চেষ্টা করুন যাতে এ সর্বক্ষণ একটা ব্রাইট আলো পেতে পারে। এ ব্রাইট আলোযুক্ত জায়গাতে থাকলেই এ সুন্দরভাবে নিজেকে মানিয়ে নেয়। এ ডাইরেক্ট সানলাইট পছন্দ করে না। লাইটের পরিমাণ একটু কম হলেও চলবে, কিন্তু চেষ্টা করবেন যেখানে একদম সবসময় হালকা আলো, মৃদু আলো এ যাতে পেতে পারে। থার্ড হচ্ছে ওয়াটার রিকোয়ারমেন্ট। যে কোনো ইনডোর প্ল্যান্ট, যে কোনো ধরনের ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হলো ওয়াটার ব্যালেন্সিংভাবে দেওয়া। এটা সঠিক না হলেই কিন্তু আমাদের ইনডোর প্ল্যান্ট খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। তাই এখানেও সেম ওয়েতে আপনাদের খেয়াল রাখতে হবে ব্রোকেন হার্টের ক্ষেত্রেও কিন্তু জল দেওয়ার ব্যাপারটি। এখানে দেখুন এই মাটিটা কিন্তু ভিজে, কারণ কালকেই আমি জল দিয়েছি, তাই জন্য এখানে আমি কিন্তু এই মুহূর্তে আর জল দেবো না। যতক্ষণ না এই মাটির উপরি অংশ আমার হাতে ভিজে ভাব লাগবে না, ড্রাই হয়ে আসবে, ততক্ষণ আমি একে জল দেবো না। তাই যখনই মাটিতে জল দেবেন অবশ্যই উপর থেকে প্রায় 1-1.5 ইঞ্চি অংশ শুকিয়ে যাবে, তারপর জল দেবেন, না হলে জল দেবেন না। হালকা পাতায় জল স্প্রে করতে পারেন, কিন্তু গোড়ায় যাতে জল অতিরিক্ত না জমে সেই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং মাটি সঠিক হলে যে জলই দিন খুব সত্বর নেমে যাবে এবং গাছ আপনার সুস্থ থাকবে। তাই ব্যালেন্স ওয়াটারিং করার চেষ্টা করবেন ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে।
এই তিনটি বেসিক জিনিস যদি আপনারা খেয়াল রাখেন তাহলেই কিন্তু আপনারা খুব ছোট broken heart কিনে আনলেও কিন্তু খুব সুস্থভাবে কিন্তু একে বাড়িয়ে ফেলতে পারবেন বাড়িতেই। এবারে আসি একে আপনারা কি ধরনের খাবার দিতে পারেন। মাসে একটিবার করে গোড়ায় আপনি ভার্মি কম্পোস্ট ভেজানো জল দিয়ে দিন, তাতেই কিন্তু এ খুব সুন্দরভাবে গ্রোথ নেবে এবং খুব সুন্দর থাকবে এই গাছটি। আর তাছাড়া একে প্রোপোগেট করবেন কি করে? একে খুব সহজে প্রোপোগেট করা যায়। দেখুন এখানে যে এই যে শিকড়গুলো বেরোচ্ছে, এই শিকড়গুলোর জায়গা থেকে কেটে নিয়ে একে বালিতে বা যে কোনো ভার্মি কম্পোস্টে বসিয়ে আপনি কিন্তু খুব সহজেই কিন্তু একে প্রোপোগেট করে ফেলতে পারবেন কাটিং থেকেই। দেখুন প্রত্যেকটির থেকে কিন্তু এরকম শিকড় রয়েছে। এই জায়গা থেকে কেটে নিয়ে একে সঠিকভাবে বসিয়ে দিন যে কোনো মিডিয়াতে, বিশেষ করে বালিতে বসিয়ে দিন, খুব সহজেই কিন্তু এ প্রোপোগেট হয়ে যাবে এই কাটিং থেকে। তাই আপনারা কোনো জায়গা থেকে কাটিং সংগ্রহ করেও কিন্তু একে প্রোপোগেট করে নিতে পারেন বাড়িতে অনায়াসে। আর এই পাতাগুলি দেখলে মনে হয় যেন পোকায় খেয়ে নিয়েছে, কিন্তু এটাই এর পাতার সৌন্দর্য। কিন্তু এই গাছটিতে কি পোকা লাগে? এই গাছটিতে তেমন পোকা লাগতে একদমই দেখতে পাওয়া যায় না। তবুও 15 দিনে একবার হালকা ফাঙ্গিসাইড জল স্প্রে করবেন, তাতে গাছটিতে কি হবে, কোনো রকম ছত্রাকের উপদ্রব কিন্তু থাকবে না এবং পোকামাকড়ের উপদ্রব তো প্রথমেই বললাম থাকে না। তাই জন্য এই শুধুমাত্র যে কোনো ভালো ফাঙ্গিসাইড একে স্প্রে করলেই কিন্তু এ সুস্থ থাকে। তাই এতে কোনো কীটনাশকের স্প্রে করার দরকার নেই, যেহেতু পোকামাকড়ের কোনো উপদ্রব এতে লক্ষ্য করা যায় না। এবারে আসি এই গাছটিতে কি বিশেষ কোনো সমস্যা লক্ষ্য করা যায়? এই গাছটিতে যদি যে কটা রিকোয়ারমেন্ট বললাম সেগুলো যদি খেয়াল রাখা যায় তাহলে বিশেষ কোনো সমস্যা এই গাছটিতে লক্ষ্য করা যায় না। কিন্তু অনেকের থাকে সমস্যা যে পাতা কুঁকড়িয়ে যাচ্ছে বা পাতা হলুদ হয়ে যাচ্ছে, সেটার জন্য অতি অবশ্যই এই বেসিক রিকোয়ারমেন্টগুলো মানা হচ্ছে কি না সেই দিকটা আগে খেয়াল করবেন। সেটার কি না এতে জল জমে থাকছে কি না গাছের গোড়ায়, তাহলেও কিন্তু গাছের পাতা কুঁকড়িয়ে যাওয়া বা পাতা হলুদ হয়ে যাওয়ার মতো সমস্যা লক্ষ্য করা যায়। আর সঠিক লাইট পাচ্ছে কি না সেটার দিকটা খেয়াল রাখলেই আপনাদের গাছ থাকবে সুস্থ এবং গাছে কোনো রকম সমস্যা, যেটা বললাম পাতা কুঁকড়িয়ে যাওয়া বা পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন না। এই গাছটি খুব সহজে গ্রোথ নেয় এবং খুব সুন্দরভাবে বৃদ্ধিও পায়। তাই এই গাছে বিশেষ কোনো সমস্যা কিন্তু তেমনভাবে লক্ষ্য করা যায় না যদি বেসিক রিকোয়ারমেন্টগুলো ঠিক থাকে। তো এইভাবে আপনারা এই গাছের খেয়াল রাখতে পারেন। এবার আসি এই ব্রোকেন হার্টকে খুব সহজে ঝোপালো কী করে তৈরি করবো। আপনি যখন নিয়ে এসে বসাচ্ছেন, তারপর যখন এরকম ডালপালা কিছুটা ছাড়বে, তার সঙ্গে আপনারা কি করতে পারেন, এর মাথাগুলোর জায়গা থেকে কাটিং করে দিতে পারেন, অর্থাৎ হালকা প্রুন করতে থাকলেই গাছটি খুব সহজেই কিন্তু ঝোপালো হয়ে উঠবে।
এই ব্রোকেন হার্ট প্ল্যান্টটি আমাদের বিশেষ উপকারও করে থাকে। হাউস প্ল্যান্ট হিসাবে একে ঘরে রাখায় এ অক্সিজেন যেমন সরবরাহ করে, তেমন ঘরের দূষিত বাতাসকেও কিন্তু অপসারণ করতে সাহায্য করে থাকে। এছাড়া এই গাছটিকে অনেকেই ফেংসুই মতে অর্থাৎ বাস্তু মতে একে সৌভাগ্যদায়ী গাছ বলে মনে করে থাকেন। তাই এই গাছ আমাদের ঘরের দূষণ কমাতে সাহায্য করে, অক্সিজেন সরবরাহ করে থাকে। তাই এই গাছ কিন্তু আমরা ঘরে রাখতে পারি বেসিক রিকোয়ারমেন্টগুলো পূরণ করে। আর এছাড়া যে সতর্কতার দিকটা বলবো, যারা আমরা পেটস রেখে থাকি তাদের ক্ষেত্রেই পাতা যেন তারা খেয়ে না ফেলে সেই দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ এই পাতা খেয়ে ফেললে পেটসদের শরীরে বিষাক্ততা তৈরি হতে পারে। এক্ষেত্রে কি হতে পারে, বমি হতে পারে। তাই এই গাছটিকে পেটসদের থেকে একটু দূরে রাখাই ভালো। তাই এই দিকটা খেয়াল রাখতে হবে। এছাড়া কোনো অসুবিধা এই গাছটিতে লক্ষ্য করা যায় না। যারা নতুন ইনডোর প্ল্যান্ট রাখতে চাইছেন তারা অনায়াসে এই ব্রোকেন হার্টকে নিজেদের কালেকশনে রাখতে পারেন এবং খুব সহজে গ্রো করে নিতে পারবেন, প্রোপোগেটও করতে পারবেন আর খেয়ালও রাখতে পারবেন। তো আজকের ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।